আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। আমার ছোট মেয়ে নূর জান্নাত, আমরা একটু ঘুরতে বের হয়েছি। আমার বড় মেয়ে সাদিয়া বিনতে সাইফ, আমার মেজু মেয়ে সাবেরা বিনতে সাইফ। তো তাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। এখন তারা একটু মজা করবে। তারা তো অনেক মজা করতেছে। আমার মেজু মেয়ে মাশাআল্লাহ, আমার বড় মেয়ে। অনেক সুন্দর একটা জায়গায় আমরা গিয়েছিলাম। এটা আমাদের গ্রামেই। এখানে অনেক লোক আসে। জায়গাটা খুবই সুন্দর। তো মেয়েরা অনেক এনজয় করতেছে। আজকে ওরা কারোর জন্য অপেক্ষা করছে, যাদেরকে নিয়ে নৌকায় ঘুরবে। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর জায়গা। আমার মেয়েরা তো অনেক মজা করতেছে। সাদিয়া তো পানি দেখে সাঁতরানোর জন্য প্রস্তুত হয়ে গেছে, অথচ সে সাঁতারই জানে না। আমার মেজো মেয়েটা খুবই মজা করতে পারে। তো যাক, যাদের জন্য অপেক্ষা করছি মনে হয় তারা এসে পড়েছে। এই তো তাদের আগমন। এ রাফি আর ছোট ছেলে ইউষা, যে আমার মেয়ের ফ্রেন্ড।
ইউষা, তাকাও।
আজকে তাদেরকে নিয়ে ঘুরবো নৌকাতে।
হারাই গেছে ইউষা।
উনি হলেন ভাবি। তো আমরা নৌকায় উঠে গেছি। এখানে আমাদের জানি ভাই বোট ভ্রমণ হবে। আমাদের নৌকাটা স্টার্ট হচ্ছে না, খুবই চেষ্টা করা হচ্ছে।
হয়তোবা শীঘ্রই চালু হয়ে যাবে। সবাই অপেক্ষায় আছি কখন নৌকাটা চালু হবে। আলহামদুলিল্লাহ, স্টার্ট হয়ে গেছে। আমার বড় মেয়ে তো স্টার্ট শব্দ শুনে ভয় পেয়ে গেছে। সো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ নৌকার ইঞ্জিনের যে শব্দ, শব্দে একটু মজা করা যায় না, শোনা যায় না, কানে ব্যথা হয়। সো আমার মেজো মেয়ে, আমার বড় মেয়ে এত ঘোরার জন্য অনেক খুশি। বিশেষ করে আমার মেজো মেয়ে, যে কিনা আমি বলার আগেই সেই কথা বলে, তার অনেক ভালো লাগে ভিডিও করতে। নৌকার শব্দে কথাটা তেমন বোঝা যায় না, নৌকার ইঞ্জিনের শব্দে, এর জন্য আমি কথাটা বন্ধ করে দিয়েছি এবং আমি এক্সট্রা ভয়েস করে নিচ্ছি। এই তো আমার লিটল পরি এসে পড়েছে। সো সবাই মজা করছি, এনজয় করছি, আমাদের সাথেই থাকুন। আমার বড় মেয়ে পানি ধরতে চাইছে। আজকে ওদের মনটা অনেক খারাপ, ঠিক মতো মজা করতে পারতেছে না। আমার মেজো মেয়ের তো মনটা আরও বেশি খারাপ, কারণ তার বাবা আজকে তাদের সাথে যায়নি। তার বাবা বিশেষ কাজের জন্য আটকে গেছে, নয়তো যাওয়ার প্রোগ্রাম ছিল। তো সবাই অনেক মজা করতেছে, খাওয়া দাওয়ায় ব্যস্ত। আমরা একদম নদীর মাঝখানে এসে পড়েছি। ঠিক, এটাকে চিলাই বিল বলে। সবাই ফটো সেশন, ভিডিও নিয়ে ব্যস্ত। প্রকৃতির অপরূপ এক সৌন্দর্য যেন ভেসে আছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
সবাই অনেক মজা পাইছি, বাট ওর বাবাকে অনেক মিস করতেছি সবাই। ভাইয়া যখন এসে দেখছে ওর বাবা নাই, ওনার মনটা তো একেবারেই খারাপ হয়ে গেছে। যাক, ঘোরার জন্য তার কাজ মিস করা যাবে না। সো এটা যেহেতু আমার চ্যানেলের প্রথম ভিডিও, তাই অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতন এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও যেন করতে পারি সেজন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।